আমি আজকে একটা ভিডিও দেখলাম, ভারতের মসজিদে ঢুকে মুসলমানদেরকে লাঠিচার্জ করতেছে, গণপিটুনি দিতেছে, মুসলমানদের উপর এরকম নির্যাতন। আসলে আমি একজন মুসলমান হিসাবে ইমানি দায়িত্ব থেকে আমি এই কথাটা বলতেছি। আমি এটার তীব্র নিন্দা জানাই এবং তীব্র প্রতিবাদ করি এবং আমি পার্সোনালি ইন্ডিয়ান সকল পণ্যকে বয়কট করলাম। যতদিন না পর্যন্ত আপনি ইন্ডিয়ান পণ্যকে বয়কট করবেন, ততদিন না পর্যন্ত মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন শেষ হবে না। আসলে এটার এটার কোনো সমাধান নাই। মুসলমানদের উপর যে এভাবে নির্যাতন করতেছে, শুধু ইসরায়েলই না, চাইনাই না, ইন্ডিয়া যেভাবে মুসলমানদের উপর, মুসলমানদের ধর্মীয় জায়গায় ঢুকে যেভাবে মুসলমানদের উপর লাঠিচার্জ করতেছে, আসলে এটা বিশ্ববাসীর কাছে এটা আমাদের প্রচার করা উচিত এবং মানে দেখানো উচিত যে ইন্ডিয়ার ভিতরে কিভাবে মুসলমানদের উপর নির্যাতন করে এবং নিপীড়ন করে, মুসলমানদের ঘরবাড়ি বুলডোজার দিয়ে গড়িয়ে দিতেছে এবং ঘরবাড়ি ভাঙতেছে, মুসলমানদেরকে এভাবেই নির্যাতন করে ইন্ডিয়ার ভিতরে, ঘর থেকে ধরে ধরে নিয়ে আসতেছে এবং গণপিটুনি দিতেছে। মুসলমানদের মা বোনরা কোথাও হেফাজত নাই, ইন্ডিয়ার ভিতরে কোথাও মুসলমানদের মা বোনরা হেফাজত নাই। ইন্ডিয়ান উগ্রবাদী সন্ত্রাসীরা এভাবেই মুসলমানদের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালাচ্ছে দিনের পর দিন। আজকে যখন এটা সামনে আসছে, এখন ইন্ডিয়ার চুরের মার বড় বড় গলা। ইন্ডিয়া এতদিন বাংলাদেশের উপর মিথ্যা অপবাদ দিছে, আজকে দেখেন নিজের উপর যখন আসছে ওরা শাক দিয়ে মুখ ঢাকার চেষ্টা করতেছে। আমি বাংলাদেশি হিসাবে, একজন মুসলমান হিসাবে আমি এটার তীব্র নিন্দা জানাচ্ছি এবং তীব্র প্রতিবাদ করতেছি। তো আপনারাও আপনাদের জায়গা থেকে প্রতিবাদ করুন এবং ইন্ডিয়ার পণ্যকে বয়কট করুন। ধন্যবাদ।